কুড়ি পঁচিশ টাকা করে টোটো অটো ভাড়া দিয়ে না যেতে হয়। তাই আমরা চেষ্টা করছি দুয়ারে।
ধরে রাখো, ঠিক আছে?
দ্বারোদ্ঘাটন হয়ে গেল বাংলা সহায়তা কেন্দ্রে। বাগেন্দ্র পৌরসভার উপপ্রকৌশলী হিমানি হিমানি ভট্টাচার্য।
না, আমি প্রথমে হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ ভাইস চেয়ারম্যান হিমানী ভট্টাচার্য, আমাদের সিনিয়র কাউন্সিলর আমাদের কবি সরকার মহাশয় সহ সকলকে আমি ধন্যবাদ জানাই।
এই সুব্রতা, একটা লোগো ধরো না, একটা লোগো ধরো।
তারা এই বাংলা সহায়তা কেন্দ্র এখানে করেছেন, তাতে মানুষের সুবিধা হবে কি অনলাইনে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে অনলাইনে মিউটেশন থেকে শুরু করে প্ল্যান থেকে শুরু করে যত রকম মিউনিসিপ্যালিটির কাজ সেটা এখান থেকে তারা ফ্রিতে বিনামূল্যে এখান থেকে তারা সহায়তা পারবে। আর এটা যেহেতু সেন্টার পয়েন্ট, মানুষের অনেক সুবিধা হবে। অনেক পরিবার আছে যেখানে মনে করুন তাদের ছেলে মেয়েরা হয়তো বাইরে সার্ভিস করে, আর সেখানে বৃদ্ধ মা বাবা আছে, তাদের কষ্ট করে পৌরসভায় অনেক দূর যেতে হবে, সেটা যেতে হবে না, সেটা বাড়ির পাশে তারা এসে সেই সহায়তাটা পাবে। আমি ধন্যবাদ সবাইকে জানাই, পৌরসভার যারা আধিকারিকরা রয়েছে তাদেরও আমি ধন্যবাদ জানাই, তারা খুব ঠিকই করেছেন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, সিআরজি সবাইকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই, তারা এইভাবে মানুষের কাজ করে।
যেটা হচ্ছে কি, আজকে আমাদের বিএসকে যেটা বাংলা সহায়তা কেন্দ্র আজ বাগমোড়েরটা ওপেন হলো, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখান থেকে মঙ্গলবার থেকে, যেহেতু দুদিন ছুটি আছে, মঙ্গলবার থেকে এখান থেকে মানুষ পরিষেবা পাবেন, যেটা বিধায়ক সাহেব বললেন। আর আমাদের এখান থেকে যারা এই এই অঞ্চলের মানুষ রয়েছে তাদেরকে আর কষ্ট করে মিউনিসিপ্যালিটি অবধি যেতে হবে না এবং বিনামূল্যে এই পরিষেবাটা পাবেন। অনেক সময় সাইবার ক্যাফেতে কিংবা অন্য জায়গায় গেলে অনেক সময় দশ টাকা কুড়ি টাকা করে নেন, এই কোনো ব্যাপার নেই, বিনামূল্যে পরিষেবাটা পাবেন। এবং বাকি বেশ কিছু প্রজেক্ট তো বিধায়ক সাহেব বললেনই বক্তব্য রাখার সময় যে হালিশহরের মানুষের জন্য নতুন বছরে, যেমন পুরনো বছর দু হাজার তেইশে অনেক কিছু দিয়ে গেছে হালিশহরকে, আর নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে হালিশহরের মানুষ অনেক কিছু পাবে, সেটা খালি সেটা খালি সময়ের অপেক্ষা।
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি মানুষকে পরিষেবা দেওয়ার এবং মানুষজন পরিষেবা পাওয়ার ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়।
গোবিন্দ দাসের হাতে ট্রেড লাইসেন্স তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়।
তাই জন্য আমরা এখানে বাংলা সহায়তা কেন্দ্র করলাম, যাতে মানুষকে বা বাঘের মোড় অঞ্চলের মানুষকে এক দুই তিন চার চারটে ওয়ার্ডের মানুষকে অন্তত online trade licence, online mutation বা অনলাইন বিল্ডিং প্ল্যানের জন্য রামপ্রসাদ লাইব্রেরির বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে আর অ্যাপ্লাই করতে না হয়।
Shyamal সেন, শ্যামল সেন, শ্যামল সেন আপনি আসুন।
তারা এখন এই নিজের অঞ্চল থেকেই এই অনলাইনের পরিষেবাগুলো নিতে পারবে।
শ্যামল সেনের।